আপনি দীর্ঘদিন ধরে রানীহাট রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে সম্পৃক্ত ছিলেন এবং উন্নয়নে আহসানুল করিম পীরজাদার সাথে আপনি সাথে ছিলেন এবং এই কলেজকে এগিয়ে নিতে আপনি সহ এম আহসানুল করিম পীরজাদা সহ অত্যন্ত ভূমিকা রেখেছেন। আসলে আজকে উনি বিদায় নিচ্ছেন, আজকের এই দিনে ওনার সাথে কাজ করতে গিয়ে বা ওনার সাথে সম্পর্ক রাখতে গিয়ে এমন কি আছে যা আজকে বলার মতো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার পরিচয় দিই আগে, আমি ডক্টর ওয়াকিল আহমেদ, আমি এই এলাকারই সন্তান। এই পাশের যে উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি এবং উনিশশো চুরাশি সালে এখান থেকে আমি এসএসসি পাশ করি। তারপর আমি চট্টগ্রাম এই রাঙ্গুনিয়া ত্যাগ করে আমি চলে যাই চট্টগ্রাম কলেজে। উনিশশো পঁচাশি সালে এই কলেজ রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয় আমরা এখান থেকে যাওয়ার পরেই। তো তিরানব্বই সালে আমি এমবিবিএস পাশ করি এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে এই কলেজ রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজের সাথে আমি মানে ম্যানেজিং কমিটিতে ছিলাম। তো বিশেষ করে গত কয়েক বছর ধরে এর বর্তমান যে প্রশাসনিক যারা আছে, প্রিন্সিপাল মহোদয়, একাডেমিক ডিরেক্টর যিনি আছেন এবং শিক্ষক মণ্ডলী যারা আছেন এবং পরিচালনা কমিটিতে যারা আছেন, তাদের সবার সাথে আমার একটা যোগাযোগ সবসময় ছিল এবং আমি মাঝে মাঝে এসে এই কার্যক্রমগুলো দেখতাম। এবং এই কলেজের উন্নয়নে এটা আমি বলবো যে সার্বিক উন্নয়ন যেটা, সেটা হচ্ছে তার একটা কাঠামোগত উন্নয়ন, একটা একাডেমিক উন্নয়ন, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন, এই এই বিষয়গুলো নিয়ে আজকের যে বিদায়ী শিক্ষক যিনি অধ্যক্ষ এম আহসানুল করিম পীরজাদা সাহেব, ওনার একটা অনেক বড় ভূমিকা ছিল। উনি সবসময় এই ওনার মানে উনি শয়নে স্বপনে জাগরণে স্বপনে চিন্তা করতেন যে কীভাবে কলেজকে উন্নত করা যায়, এই পরিবেশটাকে কীভাবে সুন্দর করা যায়। আজকে যে সুন্দর বাগান, এই সুন্দর ভবন এবং তার যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই সব কিছুতে ওনার একটা ভালো সম্পৃক্ততা ছিল। এবং এই ক্যাম্পাসে একটি সুন্দর শহীদ মিনার তৈরি করে দেওয়া, একটা সুন্দর পার্কিং করে দেওয়া, একটা দৃষ্টিনন্দন মসজিদ করা, এই সবগুলোর সাথে মানে আমরা যেভাবে ছিলাম আমাদের সাথে এবং ওনার অত্যন্ত গঠনমূলক একটা ভূমিকা ছিল কমিটির অন্যান্য সদস্যরা সহ। তো আজকে ওনার বিদায়ে আমরা এসেছি ওনাকে বিদায় দেওয়ার জন্য। তা আমরা ওনার এই এলাকার মানুষ, এই এলাকার জনগণ, আমার মনে হয় এখানে প্রতিটি ঘরে ওনার ছাত্ররা আছে। উনিশশো তিরানব্বই সালে উনি এই কলেজে যোগদান করেছেন এবং উনিশশো তিরানব্বই সাল থেকে আজকেও দুই হাজার পঁচিশ, তেত্রিশ বছর। এই তেত্রিশ বছরে রাজানগর এবং রাঙ্গুনিয়ার এই উত্তরাঞ্চলে এমন কোনো ঘর নেই হয়তো ওনার ছাত্ররা নাই। সো ওনার এই অবদান এই এলাকার মানুষ কখনোই ভুলবে না, আমি আশা করি। ওনার এই মানে এই অর্থ এলাকার শিক্ষার উন্নয়নে ওনার যে ভূমিকা, ওনার যে অবদান, এই এলাকার মানুষ অবশ্যই ওনাকে স্মরণ করে রাখবে। উনি যদিও চলে যান এখান থেকে, আমি মনে করি যে ওনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এই এলাকায় উনি কেটে গেছেন এবং এই এলাকার মানুষের সাথে ওনার একটা হৃদয়ের সম্পর্ক, আত্মিক সম্পর্ক আছে এবং ভবিষ্যতেও সেটা থাকবে। আমরা আজকে এই বিদায় বেলায় আমি এই সবার সামনে ওনার আগামী দিনে ওনার সুস্বাস্থ্য, কামনা করি উনি পরিবার পরিজনকে নিয়ে, ওনার পরিবার, ওনার হ্যাঁ ওনার আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে উনি যেন সুখে থাকেন, শান্তিতে থাকেন এবং উনি যেন ভালো থাকেন। এবং ওনার অবদানের জন্য, ওনাকে ওনার কার্যক্রমের জন্য, ওনার এই সুন্দর একটা বলবো যে একটা ওনার যে ইতিহাস, ওনার যে কর্মক্ষেত্রে যে ওনার একটা অবদান উনি রেখে গেছেন, সেই জন্য ওনাকে আমি অভিনন্দন জানাই। আজকে একটা সুন্দর সমাপ্তি দিয়ে, মানে ইজ্জতের সাথে সম্মানের সাথে একটা নিজের চাকরির জীবন শেষ করা, এটাও আমি একটা সৌভাগ্য মনে করি এবং এটা কপালে থাকতে হয়, সবার কপালে কিন্তু এরকম থাকে না। আজকে সুন্দর একটা পরিবেশে উনি বিদায় নিচ্ছেন। আমি ওনার আগামী দিনে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এক মিনিট, একটা প্রশ্ন ছিল আমার। আমরা জানি এক সময় ছিল বিএ রশিদ অত্র অঞ্চলের প্রসিদ্ধ এবং উনি কিন্তু একজন গুণী মানুষ ছিল। এরপরে সৃষ্টি হয়েছে একজন ওয়াকিল আহমদ। একজন ওয়াকিল আহমদ তৈরি করার জন্য, ডাক্তার একজন ওয়াকিল আহমদ তৈরি করা হওয়ার জন্য অত্র অঞ্চল থেকে যারা এখন বর্তমান শিক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে আপনি কি উপদেশ দিবেন এই আজকের এই বিদায় দিনে? দীর্ঘ দীর্ঘ
রশিদ স্যারের কথা এবং এখানে এই অত্র এলাকায় শিক্ষার উন্নয়নের জন্য প্রথম দিকে যারা কাজ করেছেন, উনি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, রাজানগর আর বি এম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন বহুদিন ধরে, এবং ওনাদের অবদানের কথা বলে শেষ করা যাবে না এই এলাকায়। আমরা উনিশশো উনআশি সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে আমাদের শিক্ষা শুরু করি এই মানে রাজানগর আর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। সে রশিদ স্যারের যে অবদান, ওনার যে গাইডলাইন, এই এলাকার মানুষ কোনোদিন ভুলবে না, আমরা তো বলতেই পারবো না, যেহেতু আমরা ওনার সরাসরি ছাত্র। তো ওনাদের অবদান আসলে অস্বীকার করলে আমি মনে করি যে সব কিছু অস্বীকার করা হবে। আর দ্বিতীয় যে বিষয়টা আমরা মনে করি যে এলাকার শিক্ষক হিসেবে ওনার অবদান, এবং কে কে এম রফিক বিন চৌধুরী ছিলেন অত্র এলাকার একজন তখনকার দিনে মানে রাজনীতিবিদ এবং শিক্ষার উন্নয়নে ওনারও অবদান অনেক বেশি। আমাদের আরও শিক্ষক যারা ছিলেন, মৌলানা আমাদের একজন হুজুর হুজুর ছিলেন মৌলানা খলিলুর রহমান, আমাদের আরেকজন শিক্ষক ছিলেন মরহুম সিরাজুল ইসলাম, সিরাজুল সিরাজুল হক। তো ওনাদের যারা ছিলেন এবং অন্যান্য যারা শিক্ষক ছিলেন, সমস্ত শিক্ষকের প্রতি আজকে আমি এখানে দাঁড়িয়ে তাদের প্রতি আমি সম্মান, আমার তাদের স্মৃতির প্রতি তাদের প্রতি আমি সম্মান প্রদর্শন করছি এবং তাদের অবদানের কথা অবশ্যই আমরা স্মরণ করি। এবং আমি না শুধু, অত্র এলাকার যেসব তৎকালীন শিক্ষার্থী যারা আজকে বিভিন্ন লেভেলে আছেন, বিভিন্ন পর্যায়ে আছেন, অনেকে অনেক দেশের উচ্চ পর্যায়েও আছেন, দেশের বিভিন্ন ধরনের রাজনৈতিক অবস্থানের মধ্যে ভালো অবস্থান আছেন, সবাই তাদের অবদানের কথা স্বীকার করবে এটা অবশ্যই। এবং আগামী দিনগুলোতে যারা আজকে যারা শিক্ষার্থী রয়েছে, আজকে যারা একাডেমিক কাউন্সিলের এই যে প্রশাসনিক কাজগুলোতে আছে, যারা শিক্ষকতায় আছে, যারা রাজনীতিতে আছে, সবাইকে একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে অত্র এলাকার শিক্ষার উন্নয়নে, সামাজিক একটা সহাবস্থান উন্নয়নে এবং শান্তি রক্ষার্থে সবার অবস্থান থেকে যার যে কাজ করা দরকার সবাইকে সেই ভূমিকা রাখার জন্য আমি অনুরোধ জানাবো। এবং আমাদের এই অত্র এলাকায় যেন সম্প্রীতি, সৌহার্দ্য, বন্ধুত্ব বজায় থাকে, সবাইকে সেই নিজের অবস্থান থেকে সেই অবদানটুকু রাখার জন্য আমি সর্বপ্রথম অনুরোধ জানাবো।
ধন্যবাদ আপনাকে।